বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা বাড়ির একটি ডিজাইন নিয়ে আলোচনা করব। তো এই বাড়িটি হচ্ছে 3 বেডরুমের। ফার্স্টে আমরা ফ্লোর প্ল্যান, ল্যান্ড এরিয়া দেখাবো, এরপরে আমরা 3D view দেখাবো, এরপর এই বাড়িটি করতে কেমন খরচ পড়বে সেটার একটা আনুমানিক আপনাদের একটা ধারণা দিয়ে দেব। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন 24 ফিট 3 ইঞ্চি প্রস্থের দিকে রয়েছে, আর লম্বার দিকে যেটা রয়েছে 39 ফিট 6 ইঞ্চি টোটাল এরিয়াটা। এটা হচ্ছে ল্যান্ড এরিয়া, এর ভিতরেই আমাদের হচ্ছে বাড়িটি হবে। তো এটা আসলে লম্বা জায়গায় অনেকেই ডিজাইন চাই, এর আগে আমি 2-3টা দিয়েছি। তো এটা আমার 4 নাম্বার ভিডিও লম্বা জায়গার মধ্যে। তো টোটাল এরিয়াটা হচ্ছে 958 স্কোয়ার ফিট, যেটা শতকে যদি আপনি চান 2.20 শতক চলে আসবে। তো এরপর আমরা দেখব ফ্লোর প্ল্যানের এরিয়া সম্পর্কে ধারণা নেব। তো ফ্লোর প্ল্যানে ফার্স্টে দেখছেন এখানে একটা বারান্দা রাখা হয়েছে, যেহেতু এটা টিন শেড বা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে আপনাকে করতে হবে। তো এটা আমি শহরের জন্য ডিজাইনটা করি নাই, গ্রামের জন্য করা হয়েছে। যদি আপনারা চান তো শহরেও করতে পারেন এই সিস্টেমে। তো গ্রামে সচরাচর সব বাড়িতে মোটামুটি সামনে একটা বারান্দা থাকে, বেশিরভাগ জায়গায় থাকে, আর অনেকে রাখে না। যাই হোক, তো আমরা এখানে একটা ছোট্ট বারান্দা রাখছি। এরপরে প্রবেশ করার পরই এখানে হচ্ছে ড্রয়িং রুমটা রাখা হয়েছে, এই জায়গায় হচ্ছে ডাইনিং রুম রাখা হয়েছে। তো এরপরে এই সাইডে দুটো বেডরুম রয়েছে। তো এই দুই বেডরুমের পাশে এই সাইডে রয়েছে কিচেন রুম 7 ফিট বাই 7 ফিট। তারপরে কিন্তু একটা কমন টয়লেট, যেটা সকালে ইউজ করতে পারবে, 7 ফিট বাই 4 ফিট। এরপরে আরেকটা টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট এই বেডরুমের জন্য। এই বেডরুম 11 ফিট বাই 12 ফিট, তার সাথে একটা অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 ফিট। তো এই হলো। তো এই বেডরুমের সাথে কিন্তু একটা বারান্দাও দিয়ে ছোট্ট একটা বেলকনি আকারে দেওয়া যাইতো, কিন্তু যেহেতু নিচের ফ্লোর দেখে আমি এগুলো সাজেস্ট করি না। এগুলো দোতলা হলে দ্বিতীয় তলার উপর দেওয়া যায়, নিচের ফ্লোরে বারান্দাটা রাখলে একটু অনেক প্রবলেম হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাব 3D ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা, আপনারা ফার্স্টে লক্ষ্য করেন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, এরপর আমরা সামনের দৃশ্যটি দেখতে পাচ্ছি এই সময়। তো এটা আসলে খুব বেশি কালারিং করা হয় নাই, হোয়াইট কালারটা বেশি রাখা হয়েছে।
তো এটা আমরা আস্তে আস্তে উপরে এবং চতুর্দিকে ঘুরে একটু দেখব যে চতুর্দিকে আসলে কেমন দেখতে হবে এটা বাড়িটি করার পরে। আর উপরে যে আমরা ইউজ করছি এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টালি শিট, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, এটা অনেক সুন্দর দেখায়। আর এটা ডাইরেক্ট না পানি পড়াতে চাইলেও সিস্টেম আছে, গার্ডার দিয়ে নিচে ডাউন পাইপ দিয়ে করা যায়, যেটা আগের ভিডিওতে আমি একটা দেখাইছিলাম, এখানে আর দেখাই নাই। তো এটা আমাদের পিছনের সাইড। এরপরে আমরা আর এক সাইডে চলে আসলাম। তো আমরা চতুর সাইডে দেখা শেষ হয়ে গেলে ভিতরে দেখবো একটু হালকা। তো আমরা এই সাইডটা একটু দেখে নেই। আর আপনারা চাইলে এমনভাবে করতে পারেন অথবা বিভিন্ন আরও পেন্টিং আপনারা ট্রাই করতে পারেন, অন্য একটা কেমন পেন্টিং দিলে আপনার কাছে ভালো লাগে সেটা সেই অনুযায়ী আপনি রঙের যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে নিতে পারেন। তো আমরা এখন রুমের ভিতর প্রবেশ করব। তো রুমের ভিতর প্রবেশ করার সাথে সাথেই আমরা কিন্তু ডাইনিং রুম এবং ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছি। অর্থাৎ রুম বলবো না, এগুলি স্পেস রাখা হয়েছে। ডাইনিং টেবিল এবং ড্রয়িংয়ের যেই সোফা চেয়ার বা যা যা থাকার দরকার সেগুলো আপনি সাজায় রাখতে পারবেন, এরকম ফ্রি স্পেস কিন্তু রাখা হয়েছে। তো আমরা জাস্ট একটা বেডরুম দেখব, বেশি দেখব না। একটা বেডরুম দেখায় শেষ করব, কারণ এখানে অনেক লং টাইম হয়ে যায়, আপনারা দেখতে চান না। তো এই বেডরুমটা আমরা একটু দেখতে চাই। তো এই বেডরুমে একটা আমরা আলমিরা আর একটা খাট রাখা হয়েছে। আর এটার সাথে কিন্তু অ্যাটাচ বাথরুমও রয়েছে, কিন্তু বাথরুমের ভিতরে আর প্রবেশ করবো না, যার দরজা আপনি দেখতে পাচ্ছেন এখানে সাইডে। তো আমরা এখানে দেখা শেষ, আমরা এখন বাইরে চলে যাব। আর আপনাদের আরেকটা কথা বলে নিই, উপরে যে আপনারা ইয়েটা দেখতে পাচ্ছেন সিলিং, এটা হচ্ছে পিভিসি সিলিংগুলো, প্লাস্টিকের সিলিং। এটার দাম একটু বেশি হলে এগুলো অনেক টেকসই, আপনারা এগুলো লাগাতে পারেন, এটা অনেক সুন্দর। তো আমরা এখন এই পর্যন্ত 3D view. আমরা এখন হিসাব দেখব আসলে এই বাড়িটি করতে কত টাকা লাগতে পারে। আপনাদের একটা আনুমানিক আমি ধারণা দেব। তো অনেকেই বলে থাকে, কমেন্টসে বলে থাকে যে আমরা এই টাকা দেবো করে দিবেন কি না। আসলে এটা যদি আপনি নিজে মালামাল কিনে মিস্ত্রি লাগায়ে করতে পারেন তাহলে এমন পড়বে। যদি কাউকে কন্ট্যাক্ট দেন তো সে আপনার জন্য পরিশ্রম করবে, আপনার মালামালগুলো কিনে দিবে, মিস্ত্রি লাগাইবে, কাজ করে দিবে, তার তো এক্সট্রা একটা পারিশ্রমিক রয়েছে। সো এটা আপনার নলেজে রাখতে হবে, সেই বিধায় কমেন্টস করবেন সবাই। আবার কাউকে যদি আপনি কন্ট্যাক্ট দেন সেই ক্ষেত্রে তার অবশ্যই 1 লক্ষ বা 80,000 বা 1.5 লক্ষ টাকা তার একটা ধরে রাখতে হবে এক্সট্রা, যে সে আপনার এখানে প্রায় 6 মাস থেকে 7 মাস বা 4 মাস কষ্ট করবে, তার তো একটা পারিশ্রমিক রয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে আসি ব্রিক্স। ব্রিক্স প্রয়োজন 13,900 পিস, 9 টাকা ধরা হয়েছে এটা, বা আমার 1,25,100 টাকা আসে। এরপরে আমাদের রড প্রয়োজন 2300 কেজি, 60 টাকাকে ধরা হয়েছে, 1,38,000 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 326 ব্যাগ 430 টাকাকে ধরছে, 1,40,180 টাকা আসে। ঢালাইয়ের বালি সিলেট সেন্ট, এটা 420 সিএফটির প্রয়োজন, 40 টাকাকে ধরছি, 16,800 টাকা আসে। এরপরে লোকাল সেন্ট গাঁথনির বালি এবং প্লাস্টারের বালি 675 সিএফটির প্রয়োজন, 30 টাকাকে ধরছি, 20,250 টাকা আসে। এরপরে ব্রিক চিপস ইটের খোয়া, যেটাতে ঢালাইয়ের কাজগুলো করা হবে, এটা 840 সিএফটির প্রয়োজন, 110 টাকাকে পার সিএফটি ধরছি, 92,400 টাকা আসে। এরপরে অ্যাঙ্গেল রড, আমি এখানে সবসময় টিনের যে রুমগুলো রয়েছে এগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এবং অ্যাঙ্গেল রডের হিসাবগুলো দিয়ে থাকি। যদি আপনারা কাঠ দিয়ে করতে চান তাহলে এটা এলাকার মিস্ত্রি থেকে আপনি হিসাব করায় নেবেন যে এখানে কত সিএফটি কাঠের প্রয়োজন। তো অ্যাঙ্গেল রড আমার প্রয়োজন 1238 কেজি, 80 টাকাকে ধরা হয়েছে, 99,040 টাকা আসে। এরপরে প্রোফাইল শিট আমার প্রয়োজন 1025 SFT অর্থাৎ স্কোয়ার ফিট, এটা আমার 60 টাকাকে ধরেছি, এটা 61,500 টাকা আসে। তো লেবার চার্জ মজুরি আমার মোটামুটি 958 স্কোয়ার ফিট, যেহেতু এটা এরিয়াটা বাড়ির, আমি 220 টাকাকে ধরে নিয়েছি, এটা 2,10,760 টাকা আসে। অন্যান্য খরচ এখানে যদিও একটু কম ধরা হয়েছে, এটা 1,80,000 টাকা ধরা হয়েছে। তো আমি এখানে বলবো এখানে 1,80,000 না ধরে অবশ্যই আর একটু বেশি ধরতে হবে, মোটামুটি আপনি 3 লক্ষ টাকা ধরে রাখতে পারেন। তো 3 লক্ষ টাকা যদি আপনি ধরেন অন্যান্য খরচের মধ্যে যা যা থাকবে আপনার বাথরুমের ইউপিভিসি, পিভিসি পাইপ, মিরর, এরপরে আপনার দরজা জানালা, যে গ্লাসের জানালাগুলো দেখলেন, এরপর দরজাগুলো দেখলেন, তো এগুলো মোটামুটি এই টাকায় করতে পারবেন। এরপর আমার মাটি কাটার কাজ রয়েছে, মাটি কাটা আমার কিন্তু হচ্ছে 1300 সিএফটির মতো মোটামুটি কাটতে হবে, এটাও আমার 10,400 টাকা চলে আসে। তো এরপরে আমাদের টোটাল টাকা আছে 12,14,430 টাকা। তো এটা আপনি সর্বমোট ধরতে পারেন হচ্ছে 12,50,000 টাকা আপনি ধরে রাখতে পারেন, কারণ এইরকম ধরে রাখবেন, এর ভিতরে আপনি ইনশাল্লাহ এটা কিন্তু করতে পারবেন আপনি। তো 12,50,000 টাকা টোটাল যদি ধরেন তাহলে পার স্কোয়ার ফিটে আপনার 1305 টাকা চলে আসতেছে এই বাড়িটি করতে। তো ইন্ডিয়ান ভাইদের জন্য বলতে চাই, যারা ইন্ডিয়াতে করবেন এটা, তারা হচ্ছে 10,84,313 রুপির প্রয়োজন তাদের। তো আমি এই আগে একটা কথা বলছিলাম যে এটা কিন্তু আনুমানিক খরচ, অ্যাকচুয়াল খরচ জানতে হলে আপনাদের আর্কিটেক্ট স্ট্রাকচার ফুল ডিজাইন করে নিতে হবে। করে নিলে সেখানে মাটির নিচ থেকে উপর পর্যন্ত কোথায় কি কাজ করতে হয় সব কিছু ড্রয়িংয়ে উল্লেখ থাকে বিধায় যে কোনো ইঞ্জিনিয়ার সেই ড্রয়িং দেখে একদম অ্যাকচুয়ালভাবে আপনার হিসাব করে দিতে পারবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না।
তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন sirajtech.org, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে, এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরে ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.